ভোট এলেই সাম্প্রদায়িকতাকে ইস্যু করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছেন দেব। তিনি বলেছেন, ভোটে জেতা শুধুমাত্র লক্ষ্য হওয়া উচিত নয়, মানুষকে এক করাই লক্ষ্য হওয়া উচিত। মন্দির বাজারে তৃণমূল প্রার্থী বাপি হালদারের হয়ে প্রচারে দেব বলেছেন, তৃণমূল ধর্ম নিয়ে রাজনীতি করে না, রাজ্য সরকারের প্রকল্পগুলোর সুবিধে সব সম্প্রদায়ের মানুষই পায়, সেখানে ভেদাভেদ করা হয় না। এটাই তো একটা সরকার দলের কাজ হওয়া উচিত। তবে কেন ভোট এলেই সাম্প্রদায়িকতার কাঠ খোলা হয়?
আমি ঈশ্বরে খুব বিশ্বাসী, কিন্তু এখন রাজনীতি হয়ে গেছে পুরো মন্দির মসজিদ নিয়ে, ধর্ম নিয়ে। আমার সেটা নিয়ে আপত্তি আছে। আসলে নির্বাচনটা কিসের জন্য জানেন? এই নির্বাচনটা হচ্ছে এই সমস্ত ধর্মকে যারা এক রাখবে, এই সমস্ত ধর্মের মানুষকে যারা সম্মান দেবে, তাদের জেতা উচিত। এটাই নির্বাচনের সবচেয়ে পরম কাজ, সবচেয়ে পরম ধর্ম। কিন্তু না, এখন নির্বাচন দেখলেই মনে হবে যে জেতার পর কে কতগুলো মন্দির করবে, কে কতগুলো মসজিদ করবে, এটা হচ্ছে নির্বাচন। কিন্তু না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয় কে জেতার পর কে কতগুলো মন্দির করবে, কে কতগুলো মসজিদ করবে। এই নির্বাচনটা হচ্ছে জেতার পর কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, কে রাস্তা করবে, কে নদীর বাঁধ বানাবে, কে সমস্ত ধর্মের মানুষকে এক করে রাখবে। এই নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচন।